ভাইরে, বাঙালি যে সব থেকে বড় দোগলা তারই প্রমাণ দিল তারা। দোগলা পান্তিতে বাঙালি সেরা। হোয়াটসঅ্যাপ নগরবাসী, নগরের সবচাইতে বড় বাজ নিয়ে হাজির হইলাম আমি বাজনাদার বাবলু। নগরের সকল বাজ মাইকিং করে বাজানোই আমার কাজ। নগরের সবচাইতে বড় বাজ এখন বাঙালির দোগলা পান। সকালবেলা ঘুম থেকে উঠার পরেই শুনতেছি বাঙালি নাকি শ্রীলঙ্কার কাঁধে ভর করে সুপার ফোরে উঠছে। ভাই বুঝলাম না, বাঙালি তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিতে তারপরে সুপার ফোরে আসছে, নিজের যোগ্যতায় আসছে। হ্যাঁ, যদিও বাঙালিদের দুই ম্যাচ জেতার পরও আমার বাসার টমির মতো শ্রীলঙ্কার দিকে তাকায় থাকতে হইছে, তাই বলে কি ভাই সব ক্রেডিট আপনারা শ্রীলঙ্কারে দিয়ে দিবেন? শ্রীলঙ্কা না জিতলে কি আর হইতো, বাঙালি সুপার ফোরে কোয়ালিফাই হইতো না। ভাই দুই ম্যাচ জিতছি আমরা, এইটা কি কম? আমরা যে নিজের যোগ্যতা এখানে আসছি এইটা আমরা পরবর্তী ম্যাচে শ্রীলঙ্কারে হারে হারে বুঝাই দিব। এই কথা শুই না আমার খালাতো ভাই পারভেজ সাথে সাথে আমার কইলো, হ একদম ঠিক কইছস, শ্রীলঙ্কা কোনো দল হইলো বেটা, ফু দিলেই তো উইরা যাইব। 20 তারিখের ম্যাচে তার আমরা হারে হারে বুঝাই দিমু। এইবার কাপ আমরাই আনবো, আমরা। আমার সোনার দেশের সোনার ছেলেরা কি কম খারাপ খেলে? ফার্স্ট কাপ না পাই লাস্ট কাপ তো পাবোই পাবো, কিন্তু কাপ আমরা পাবোই পাবো। আমার খালতো ভাই পারভেজ হুট করে আবার বইলা উঠলো, আমরা ইন্ডিয়া পাকিস্তান রিগোনায় ধরি না, আবার শ্রীলঙ্কা হারবে হারবে গো হারা হারবে। কিন্তু নগরবাজ আপনাদের হারাতে চায় না, তাই এখনই সাবস্ক্রাইব করুন নগরবাজ আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ।